আমি বাসায় আজকে বানানা মিল্কশেকটা বানিয়েছিলাম। বাচ্চারা খুব পছন্দ করে, ওরা প্রতিদিন দিলে প্রতিদিনই খাবে এমন আর কি। তো যাই হোক, আমি যেভাবে বানাই, প্রথমে আমি এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, তারপর ছয় সাত পিস খেজুর দিয়েছি বিচিটা ফেলে দিয়ে, দুরকম বাদাম দিয়েছি প্রায় সাত আট পিস করে, তারপর দিয়ে দিয়েছি একটা কলা, আর দিয়েছি এক কাপের বেশি আর কি দেড় কাপের মতো চিনি, আর দিয়েছি লিকুইড দুধ। লিকুইড দুধটাকে আমি প্রথমেই খুব ভালোভাবে ঝাল জাল করে নিয়েছিলাম। জাল করে নিয়ে আমি নর্মাল ফ্রিজে প্রায় দু ঘন্টার মতো রেখেছি একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা করে তারপর আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন, খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিতে হবে, যেহেতু খেজুর দেওয়া আছে, বাদাম দেওয়া আছে। খুব ভালোভাবে মিক্সড হয়ে যাওয়ার পর আমি সার্ভ করে নিব। এখন কয়েকবার আমি ব্লেন্ডার করেছি, করা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিব। তবে আমার কাছে মনে হলো কলাটা আর একটু বেশি দিলে ভালো হতো, দুটা কলা দিলে ভালো হতো। তো যাই হোক, খেতে কিন্তু অনেক টেস্টি ছিল, ক্রিমি ছিল, আর খেতে এত মজা, আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। আল্লাহ হাফেজ।